হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই সরপুটি মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা থাই সরপুটি মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছগুলা হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই মাছগুলো বিক্রি করে থাকি। 2 ইঞ্চি সাইজের থাই সরপুটি মাছের পোনা দেখতেই পাচ্ছেন। এই মাছগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, রোগমুক্ত, সম্পূর্ণ ভাইরাস মুক্ত অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা। তো আপনারা মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা যারা খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোন করে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন, খোল কুড়া বসি এই খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন। তো এই মাছগুলো চাষ করলে অবশ্যই কম সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন এবং অধিক পরিমাণ লাভের সম্মুখীন হতে পারবেন। তো আপনারা যারা থাই সরপুটি মাছের পোনা চাষ করতে চান আমাদের কাছ থেকে অবশ্যই মাছগুলা নিতে পারবেন। আমরা পিস হিসাবে এই মাছগুলা বিক্রি করে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।